রানাঘাটে কার বাড়ি? কাদের বাড়ি? রানাঘাটে কারা নামবে এবার? কেন? কেন নামবি রানাঘাটে?
Hello everyone, good morning, welcome to my channel lovely rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আনাদের একটি ব্লগ নিয়ে। আজ দিনটা হচ্ছে সানডে, তো আজকে একটা সানডে স্পেশাল ব্লগ, কিন্তু স্পেশাল আর কোথায়, আজকে তার কোথাও ঘুরতে যাওয়ার যে প্ল্যানগুলো ছিল সেইগুলো সব কীভাবে মাটি হয়েছে সেটাই এই ব্লগে দেখাবো তোমাদের, যে সানডেতে আজকে যা যা প্রোগ্রাম ছিল কীভাবে সব মাটিটা হলো। মানে তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, কিন্তু আমি কিন্তু আর ভালো নেই, কারণ বললাম যে সানডেটা আর সানডে থাকলো না। আর আজকে বাড়ি ফেরারও আজকে আমাদের দিন, বেলা হলেই আমরা বাড়ি ফিরবো, কিন্তু তার আগে কিছু স্পট আমরা সিলেক্ট করে রেখেছিলাম যেগুলো ভিজিট করার, সেগুলো সব কটা প্ল্যানই ক্যান্সেল হয়ে গেছে। তো সকালে 8টায় উঠেছি ঘুম থেকে, এখনও দুষ্টু মিষ্টু দুজনেই ঘুমাচ্ছে, আমি সুরজিৎ আর ভাই উঠেছি। বৌদি আমাদের চা বিস্কুট দিয়ে দিল, আমরা চা বিস্কুট খাচ্ছি আর সাথে সাথে গল্প করছি। আর এখন কিন্তু মোমেন্টটা যেটা চলছে সেটা হলো গল্প, গল্পের মাঝখানে চলছে যে এখন আমরা কোথায় যাব আর কী কী করব। তো সব কিছু ঠিকঠাক হলো যে আজকে আমরা যাব রবীন্দ্র সরোবর লেকে, যেটা আমাদের লিস্টে রয়েছে, আমাদের বাদ হয়ে গেছে, সেটা দেখব। আর আমাদের এই কুদঘাট এলাকার মধ্যে আরও কী কী জায়গা রয়েছে সেইগুলোকে একটু এক্সপ্লোর করব। এই প্ল্যানিং পর্যন্ত হয়েছিল। তারপরে দুই মেয়ে তো ঘুম থেকে উঠলো, আমি চা খাওয়াটা কমপ্লিট করে ওদেরকে তাড়াতাড়ি করে ম্যাগি খাইয়ে দিলাম। আমি এখানে একটা বড় প্যাকের ম্যাগি বানানো হয়েছিল, বৌদি দু বড় প্যাক বানিয়ে দিচ্ছিল, আর সেটাই আমি দুই মেয়েকে কিন্তু ভাগ করে খাইয়ে দিয়েছিলাম, একদিকে দুষ্টু একদিকে মিষ্টু। তারপরে বাইরে বেরিয়ে দেখলাম যে ভালোই রোদ দিয়েছে। আর আমি মার সাথে একটু ফোনে কথা বলছিলাম, মা বলছিল রানাঘাটে নাকি ভীষণ কুয়াশা পড়েছে, আর কুয়াশার জলগুলো এমন করে মাথায় নাকি পড়ছে বড় বড় বৃষ্টির মতন। তো এদিকের ওয়েদারটা দেখে তো বেশ ভালোই লাগলো যে এখানে যে 3 দিন ধরে আছি, 3 দিন ধরে ভালোই গরম আবহাওয়া, ঠান্ডাটা একদমই নেই। তারপরে দেখো রেডি হয়ে এখন বাইরে ঘোরাফেরা করলাম, আর ঘরে এসে ভাবলাম যে কি করব, রেডি হতে যাব, কিন্তু সুরজিৎ বললো বেরোবে না। বেরোবে না তার একটাই কারণ, মানে যেখানে ও এসেছে সেইখানে একটা দরকারি কাজ আছে। তো আমি মনমরা হয়ে ঘরে বসে আছি আর ও এখানে বসে আছে। প্ল্যানটা ক্যান্সেল হয়ে যাওয়াতে আর কি করব। তারপরে আমার ভাইকে বললাম একটু মেয়েকে ঘুম পাড়াতে, তো মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে দেখি ভাই নিজেই ঘুমিয়ে পড়েছে। আর দেখো বেরিয়ে যাবো বলে সমস্ত ফোনগুলো চার্জে বসিয়ে দিয়েছি, আমি সুরজিতের ফোন দিয়ে শ্যুট করছি, আর আমিও সব ব্যাগপত্র গুছিয়ে গাছিয়ে নিয়েছি, কারণ ঘুরতে তো যাওয়া হলো না, আর কি করব, ঘরে বসে বসেই মন খারাপ করে থাকলাম। আর তারপরে সবাই মিলে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে দুপুরবেলার খাবার খেতে বসে গেছি। প্রায় 2টো 2:30টার মধ্যে আমরা খেতে বসে পড়েছিলাম। আর আজকে রান্না হয়েছিল এখানে রুই মাছ হয়েছিল আলু দিয়ে, আর তার সাথে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। খাওয়া দাওয়া করে ঝপাঝপ রেডি হয়ে আমরা এই 3:45 4টের মধ্যে বাড়িতে এখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম। তো সুরজিৎ থাকে সুরজিতের কোলে মেয়ে থাকে, আমার কাছে থাকে একটা পিঠ ব্যাগ, আমার একটা সাইড ব্যাগ, আর দুষ্টুকে আমি ধরে থাকি, আর ভাইয়ের হাতে একটা ব্যাগ থাকে আর ভাইয়ের পিঠে একটা ব্যাগ থাকে। এই তো আমাদের হয়ে গেল। আমার এত ইচ্ছা ছিল রবীন্দ্র সরোবরে যাওয়ার, কি বলবো, সমস্ত ড্রেস ট্রেস সিলেক্ট হয়ে গেছে, একটা পার্সোনাল কারণের জন্যই আমরা যেতে পারিনি। সুরজিতের প্ল্যানটা ক্যান্সেল করে দিয়েছে। আর আমি দেখো এই হুডিটা পরলাম, কারণ যত বেলা গড়াচ্ছিল তত এদিকে একটা ঠান্ডা হাওয়া আসতে শুরু করেছিল। মানে ওইদিকে যেহেতু ওয়েদারটা প্রচণ্ড বিগড়েছে, তো ওইদিকে তো সে তার একটু হলেও ছাপ পড়বে, তো সেরকমই ঠান্ডা হাওয়া আসছিলো। আর রানাঘাটের দিকে এগোবো, তো একবারেই সব ড্রেস মেস পরে টোরে নিয়েই বেরোলাম। আর এই হুডিটা পরেই কিন্তু আজকে আমার ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু আর কি করা যাবে, নতুন হুডিটা পরে ঘুরতে না যেতে পারি। এইভাবেই পরে বাড়ির দিকে রওনা দিয়ে মনটাকে সান্ত্বনা দিচ্ছিলাম। আর তারপরে এখানকার বিখ্যাত মিষ্টির দোকানে আসলাম। মিষ্টির দোকানে এসে মিষ্টি দেখে তো চোখ জুড়িয়ে যাওয়ার মতন, কোনটা ছেড়ে কোনটা নেবো, কিন্তু কিছুই নিইনি। কলকাতার রসগোল্লা ফেমাস, তো কলকাতার রসগোল্লাই প্রায় 30টা মতন আমরা প্যাক করে নিয়ে গেছিলাম। মেট্রোতে আটকে দেবে বলে ভালোভাবে প্যাকিং করে ব্যাগের মধ্যে ঢোকাতে হয়েছিল। সুরজিৎ বলছিল মেট্রোতে নাকি এগুলো নিয়ে চলাচল করতে দেয় না। তো যাই হোক, আজকে আমাদের একটু জার্নিটা একটু লং হতে চলেছে, কারণ আমরা শিয়ালদা হয়ে যাব, আর আমরা শিয়ালদা মেট্রোতে প্রথমবার উঠবো। তো একটুখানি নার্ভাসনেস কাজ করছিলাম আমাদের এদের জার্নিটা সম্পূর্ণই নতুন। সুরজিৎ এই জার্নিটা কোনোদিনও কিছু করেনি, আর আমি তো দমদম মেট্রো থেকে এদিকে এসেছি কালীঘাট অব্দি, তোমাদের প্রথম ব্লগেই বলেছি, তারপরে আর যাতায়াত হয়নি। যাক, এদিকটা তো চিনে গেছি, কিন্তু এসপ্ল্যানেড থেকে আমাদের মেট্রোটা চেঞ্জ করে তারপরে এগোতে হবে, সেটা একটা নতুন আমাদের কাছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন কুদঘাট থেকে মেট্রোতে উঠে পড়েছি। আর তারপরে আমরা এখান থেকে নেমেছি, কিন্তু এখানে এসে বসার জায়গা তো পাইনি, অ্যাজ ইউজুয়াল দাঁড়িয়ে দাঁড়িয়েই এসেছি। তো নেমে গেলাম এসপ্ল্যানেডে। যে দমদম অব্দি যেতে গেলে হয়তো একটু কষ্ট হতো বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়িয়ে, কিন্তু যেহেতু এসপ্ল্যানেডে নেমেছি তো অতটা অসুবিধা হয়নি, অল্প কটা স্টেশন পৌঁছে গেছি। তো এখন এখানে এসে আমি শুধু বোর্ডগুলো দেখছিলাম যে কোন পাশ দিয়ে গেলে কোনটাতে সুবিধা হবে। তো ওই পাশটা দিয়ে বেরোনোর রাস্তা, এই পাশটা দিয়ে নামার রাস্তা, কতগুলো এসকেলেটার দেখো এখানে। দুষ্টু তো ভীষণ মজা পাচ্ছিলো, একবার কুদঘাটে চড়ছে, একবার এসপ্ল্যানেডে চড়ছে, দুবার কি তিনবার আমাদের এসকেলেটারে চড়ে চড়ে এসপ্ল্যানেড থেকে মানে প্ল্যাটফর্ম থেকে আরও নিচে নামতে হয়েছে শিয়ালদা মেট্রো প্ল্যাটফর্মটায় যাওয়ার জন্য। তো আমি শুধু হেডিংগুলো ফলো করছিলাম যে কোথায় কী লেখা আছে, কোথায় কী অ্যারো চিহ্ন আছে, সেটা দেখে দেখেই যাচ্ছিলাম। কারণ কলকাতা ব্যস্ততম শহর, এইখানে কিন্তু সবাই ব্যস্ত, কাকে যে ধরে জিজ্ঞেস করব তারা অতটা বলতে পারছিল না। প্ল্যাটফর্মে সেটা নতুন জিনিস দেখলাম যে এটা যেহেতু প্ল্যাটফর্মটা নতুন তৈরি হয়েছে, একদম মানে ডোর সিস্টেম করা, এ পাশটা ডোরটা খুললে ওপাশে ডোরটাও খুলবে, অনেকটা লিফটের মতন। তো বেশ ভালো লাগছিল যে এই মেট্রোটা তো কিছুদিন আগেই শিয়ালদা মেট্রো চালু হয়েছে, আর আমরাও সেটা এক্সপ্লোর করে নিলাম। সমস্ত অভিজ্ঞতা ভীষণ নতুন নতুন লাগছে, আমার ভীষণ মজা লাগছে, আনন্দ লাগছে, অভিজ্ঞতা অর্জন করতে ভালোও লাগছে। তারপরে এখান থেকে এখানে বসলাম, আর পরের স্টপেজই ছিল মানে এসপ্ল্যানেড থেকে ট্রেন ছাড়ার পরের স্টপেজই আমাদের শিয়ালদা ছিল। শিয়ালদাতে আসলাম। এখন যেহেতু যতটা নিচে নেমেছি ততটা তো উপরে উঠতে হবে। আবার এখানেও করছি, দেখো এখানেও দেখছি কতগুলো এসকেলেটার পরপর পরপর পাশতে রয়েছে। তো প্রচণ্ড ব্যস্ত, কত মানুষ যাচ্ছে আসতে দেখতেই পাচ্ছ। আর শিয়ালদাতে তো নেমে তো তাড়াহুড়ো লেগে গেছিলো, আর আমার মাথা গুলিয়ে গেছিলো যে আমরা কোন প্রান্তে আছি প্ল্যাটফর্মের, শেষের দিকে না প্রথমের দিকে। আমি প্রথমে ভেবেছি হয়তো মেট্রোটা যেখানটায় এসে নেমেছে, তারপর টিকিটটা আমরা কেটেছি। আমরা টিকিটটা কেটেছিলাম যেহেতু শিয়ালদাতে ছেলেদের লাইনটা প্রচণ্ড ভিড় ছিল। সুরজিৎ আমাকে বললো তুমি মেয়েদের লাইনে গিয়ে দাঁড়াও, আর মেয়েদের লাইন থেকে টিকিটটা কেটে নাও। তো আমি তাই বুঝে মেয়েদের লাইনে দাঁড়িয়ে কিন্তু টিকিটটা কেটে নিয়েছিলাম। আর একটা জায়গায় দেখলাম যে পুরো এয়ারপোর্টের মতন সমস্ত কিছু করে দিয়েছে, যেমন এয়ারপোর্টের ভেতরে অনেক শপিং মল থাকে, তেমনি এখানেও দেখছি ভীষণ শপিং মল করে দিচ্ছে। শ্রীহরির থেকে শুরু করে স্টাইল বাজার, বাজার কলকাতা, আরও অনেক কিছু। তারপরে তো আমি ভাবছিলাম যে এখানেই হয়তো প্রথম প্ল্যাটফর্ম, কিন্তু না দেখলাম আমরা একদম শেষ প্রান্তে রয়েছি। ছুটতে ছুটতে যেতে গেলাম প্রথমে 1 নম্বরে, কারণ ওখানেই কৃষ্ণনগর গ্যালোপিংয়ের অ্যানাউন্স হয়েছে, বোর্ডে লেখা দেখিয়ে দিয়েছে, তো সেটাই দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। আর আমরা একদম সামনের দিকে উঠেছিলাম ট্রেনে, যার জন্য ট্রেনটা ফাঁকাও ছিল আর সিটও পেয়ে গেছিলাম একটা পুরো লাইন ধরে সিটের। আমরা চারজনাই বসে পড়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর ট্রেনে উঠেই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ বাড়ির দিয়ে 2টো 2:30টার মধ্যে যেহেতু ভাত খাওয়া কমপ্লিট করেছিলাম। আর হাঁপাতে হাঁপাতে এতগুলো জার্নি, ট্রেন এক্সচেঞ্জ করা, বারবার এদিক ওদিক যাওয়া আসা করতে করতেও খিদে পেয়ে গেছিলো। তো সবাই মিলে মুড়ি মশলা খেয়ে নিলাম। ছোটোটা এখন ঘুমাচ্ছে। তারপর ছোটোটা উঠলো খানিকক্ষণ পর, যেহেতু সন্ধে হয়ে গেছিলো, আমরা 5:30টার ট্রেন ধরেছিলাম, তো 6:30টার দিকে আবার একবার চা উঠলো ট্রেনে, তো চা খেলাম। আর চাটা এতটা গরম ছিল কিন্তু খেতে একদমই বাজে ছিল, কি বলবো আর। তারপরে চা খাওয়ার পরেই দেখো পেয়ারা যাচ্ছিলো, দুষ্টু পেয়ারা খাওয়ার জন্য বায়না করছিল। আমি বললাম তাহলে আমি বাড়ির জন্য নিয়ে নিই, তো বাড়িতে গিয়ে খাস, আর এখন খেতে হবে না। তো দেখো আমরা বলতে বলতে কিন্তু এখন রানাঘাট পৌঁছে গেছি। এতক্ষণ তো যতগুলো ব্রিজে উঠছিলাম সব তো এসকেলেটারের দ্বারা, কিন্তু এখানে এসে রানাঘাটে ব্রিজ পার করতে গিয়ে তো দম একদম বেরিয়ে গেছে, ব্যাগপত্র নিয়ে মেয়ে নিয়ে সত্যি খুব কষ্ট হচ্ছে। তারপর এখান থেকে টুকটুকি পেয়ে গেছি, টুকটুকি করে এখন যাচ্ছি। আর ছোটোটা উঠে গেছে, ওকে ভালো করে টুপি টুপি পরে দিচ্ছি। রানাঘাট এসে বুঝলাম কতটা ঠান্ডা পড়েছে। এসে ভালো করে গরম গরম এক কাপ চা খেয়েছি, ব্যাগপত্র সব ফাঁকা করেছি। আর বাড়িতে আসার সময় নিয়ে এসেছিলাম, এখানে হলো মিক্সড রাইস আর তার সাথে চিকেন, সবাই মিলে বেড়ে খেয়ে নিয়েছি। ভাই রয়েছে, ভাই আজকে বাড়ি যায়নি, ভাই কালকে বিকেলে বাড়ি যাবে। আর আমি দেখো নিউ মার্কেট থেকে মোরব্বা কিনে নিয়ে এসেছিলাম। কে কে আমার মতন এরকম শুধু মোরব্বা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও। দুষ্টু মিষ্টুও ভালো খায়, আর আমার ভাই সুরজিৎ সবাই কিন্তু ভালো খায়। আর ডিনারটা আগে করে নিয়েছি, ডিনারটা করার পরে একটু মিষ্টি মুখ করে নিচ্ছিলাম। আর দুষ্টু নিউ মার্কেট থেকে খেলনাটা নিয়ে এসেছিলো, ওর মনে হয় ঘুম আসবে না আজকে যদি একবার না চালাই। আমি দুদিন ধরে ওকে চালাতে দিইনি, ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম, তো তার জন্য খাওয়া দাওয়ার পরে বায়না করলো একটুখানি ও এটা চালাবে। তো আর কী করবো, ওকে দিলাম, ও একটুখানি চালিয়ে নিক। তারপর বিছনা তো করা হয়েই গেছে, সবাই মিলে আমরা শুয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো এই 3 দিনের ট্রিপের ব্লগগুলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে please like to share and subscribe my channel. Tata.